আসসালামু আলাইকুম। এই পৃথিবীতে কেউ নিখুঁত নয়। প্রথমত নিজেকে শিখতে হবে। নিজেকে ভালো রাখার জন্য নিজেকেই চেষ্টা করতে হবে। আপনাকে অন্যের জন্য ভালো দেখাতে হবে না। সবসময় নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন। নিজের প্রতি ভালোবাসা কখনোই ঠকায় না, বরং অন্যের প্রতি ভালোবাসাটাই সবসময় ঠকায়। কখনোই অন্যের জন্য ভালো থাকতে হবে না, শুধু নিজের জন্যই ভালো থাকতে হবে। সব সময় একটা কথা মনে রাখবা, দুঃসময়ে বিপদে কেউ পাশে থাকে না। নিজের মতো থাকলেই যথেষ্ট, অন্যের মতো নয়। অনেক কথাই আছে, শুধুমাত্র ঝামেলা হবে বলেই অনেক কথারই উত্তর দেই না। এটাকেও মানুষ দুর্বলতা ভাবে, কোনো রাস্তার সুযোগ নাই। কথা বলার সময় একটু ভেবেচিন্তে বলা উচিত, কারণ কিছু কথায় মানুষের মনে কষ্ট যায়। একটা মুখের ভুল শব্দ একটা বাজে পরিস্থিতিতে পরিণত হয়, যা মানুষ সারা জীবন মনে রাখে। মানুষকে বোঝা আসলে সহজ নয়। তারা সামনে হাসে, অথচ ভেতরে খারাপ প্রতিশ্রুতি নেয়। যাদেরকে মানুষ বেশি ভালোবাসে তারাই বেশি কষ্ট দেয়। মানুষের জন্য যত করবেন তত আরও বেশি চাই, তত আরও বেশি লাগবে। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না। সময় কারোর জন্য অপেক্ষা করে না। একা থেকে দেখবেন কে আপনাকে বেশি ভালোবাসে, মনে রাখে। কষ্ট পেয়ে দেখবেন কে আপনার পাশে থাকে। জীবনে সফলতা আসলে একটু ভেবে দেখবেন কারা বেশি খুশি হয়। কিছু না বলে দেখবেন কে বুঝতে পারে আপনার মনের কথা। দূরে গিয়ে দেখবেন কারা আপনার জন্য অপেক্ষা করে। সব সম্পর্ক কথায় নয়, পরীক্ষা করে দেখা উচিত কারা দুঃসময়ে পাশে থাকে। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, কারণ কষ্ট মানুষকে বাস্তবতা শেখায়, বোঝানোর পরিস্থিতিতে মনের জোর বাড়ায়, একা বাঁচতে শেখায় এবং আপন মানুষগুলোকে চেনায়। কার কপালে কি আছে কেউ জানে না। আল্লাহ তাআলার উপর এক বুক ভরসা আর ভালোবাসা নিয়ে সবসময় ভাবি ইনশাআল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে। হয়তো আমাকেও আল্লাহ তাআলা একদিন আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করবেন ইনশাআল্লাহ। সকল মানুষের কষ্টগুলোকে এখন বোঝার প্রতিশ্রুতি হিসাবে মেনে নিয়েছি। জীবনে কষ্ট না আসলে সুখ আসে না। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সবকিছু একদিন ঠিক করবেন, আশাবাদী।